আসসালামু আলাইকুম, ডিয়ার ফেসবুক ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা <clears throat> জীবন চলার পথে আমাদের সকলকে আমাদের শত্রু এবং মিত্র চিনে জীবন চলতে হবে। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ এগুতে পারবে যদি বাংলাদেশ তার শত্রুকে এবং তার বন্ধুকে খুব সহজে চিহ্নিত করতে পারে, তাহলে বাংলাদেশের আগামী দিনগুলো চলার পথ অনেক মসৃণ হবে, অনেক শক্তিশালী হবে। বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট, যা বিগত বছরগুলোতে যে অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশের শেষ শাসক যিনি ছিলেন, যারা বাংলাদেশকে রিসেন্ট রাজনৈতিক পট পরিবর্তন আগে যারা বাংলাদেশকে শাসন করছিলেন, যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, যিনি সরকার প্রধান ছিলেন, তিনি বাংলাদেশ যে এই মুহূর্তে একটা দুর্ভিক্ষের ভিতর দিয়ে যাচ্ছে, তিনি বারবার করে আকারে ইঙ্গিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্নভাবে প্রকাশ করেছেন। বিরোধী দল অন্য কাউকে দোষারোপ করে হলেও অথবা উনি প্রকাশ করেছেন যে কোনোভাবে যে বাংলাদেশ দুর্ভিক্ষের ভিতর দিয়ে যাচ্ছে আর মারাত্মক অর্থনৈতিক সংকটের ভিতর দিয়ে যাচ্ছে। তো এমন অবস্থায় এখন যে বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন এসছে, শাসকের পরিবর্তন এসছে, এই অবস্থায় আমাদের যে অর্থনৈতিক সংকট তা থেকে কেটে ওঠার জন্য আমাদের যে সকল রাষ্ট্রগুলো আমাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখে বলে আমাদের সাথে যাদের কূটনৈতিক সম্পর্ক আছে বন্ধুত্বপূর্ণ, তারা যারা এখানে স্টেক হোল্ডার আছে, যে সকল রাষ্ট্রগুলো বাংলাদেশে ইনভেস্ট আছে, যাদের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক অনেক গভীর, ওই সকল রাষ্ট্রগুলোর সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা যাচাই করে নেওয়ার এখনই সময়, এখনই প্রকৃত সময়। আপনি চায়না, রাশিয়া, এরা রিসেন্টলি বাংলাদেশের বেশ কিছু অর্থনৈতিক খাতে তারা যথেষ্ট ছাড় দেওয়ার পরিকল্পনা নিয়েছে। তো বাংলাদেশ তার পরীক্ষিত বন্ধুগুলোকে এখনই পেয়ে যাবে, কারণ আর্থিক লেনদেনের দ্বারা প্রকৃত বন্ধু এবং শত্রু সহজে চিহ্নিত হয়ে যায় আর্থিক কর্মকাণ্ডের দ্বারা। যারা বাংলাদেশে এখন ইনভেস্ট করছে অথবা ইনভেস্ট আগের থেকেই ছিল যাদের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে অথবা আমাদের অন্যান্য এনার্জি সেক্টরে, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে, আমাদের গার্মেন্টস সেক্টরে যাদের ইনভেস্টমেন্ট আছে দেশের বাইরে থেকে, তারা আমাদের এখন যে আমাদের চরম অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক সংকট চলছে, এমন <clears throat> অবস্থায় কারা আমাদের প্রকৃত বন্ধু তা চিহ্নিত হয়ে যাবে। তারা যদি আমাদের সাথে সহযোগিতামূলক আচরণ করে, সহিষ্ণু আচরণ করে, তাহলে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজমান যেটা আছে সেটা আরও বেশি দীর্ঘায়িত হবে। আর তারা যদি আমাদের সংকটের সুযোগ নেওয়ার চেষ্টা করে, তাহলে অবশ্যই তাদেরকে আমরা শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে হবে। এর কোনো বিকল্প নাই। আপনি ব্যক্তি জীবনেও আপনার ব্যক্তি জীবনেও আপনি মানুষের সাথে লেনদেন করলে, আপনি কারো কাছ থেকে ক্রয় বিক্রয় করলে, মানুষের সাথে আর্থিক লেনদেন হলে আপনি বুঝে যেতে পারবেন যে আপনার প্রতি অন্য ব্যক্তির ইন্টেনশন কী। একটা ব্যক্তি আপনাকে কীভাবে দেখতে চায়, আপনার বন্ধু হোক, আপনার রিলেটিভস হোক, সে আপনাকে কীভাবে দেখতে চায়, আপনাকে কোথায় দেখতে চায়, সেটা আপনি বুঝে যাবেন যদি তার সাথে আর্থিক লেনদেন করেন। সেটা আপনি ব্যবসায়ী হোক, ব্যক্তিগত লেনদেন হোক, আপনার কারো কাছ থেকে ধার নেওয়া হোক, আপনি কাউকে ধার দেন, অথবা আপনি কোনো ক্রেতার কাছ থেকে কিছু কিনেন, অথবা কোনো বিক্রেতা আপনার কাছে কিছু বিক্রি করুক, আপনি আর্থিক লেনদেনের দ্বারা তার সাথে অনেক কিছুই বুঝে তার যে ইন্টেনশন আপনার প্রতি, সে আপনাকে কোথায় দেখতে চায়, সে কি আপনাকে ভালো পজিশনে দেখতে চায় না খারাপ পজিশনে দেখতে চায়, আপনি বুঝতে পারবেন। বৈশ্বিক অঙ্গনেও আমাদের যে ট্রেডিং আছে, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, আমেরিকা, আমাদের সবার সাথেই ট্রেডিং আছে, ইন্টারন্যাশনাল ট্রেডিং আছে। তো ট্রেডিংয়ের ক্ষেত্রেও আমরা এখন অনেক কিছু বুঝতে পারবো যে আমাদের এই সংকটময় মুহূর্তে আমাদের সাথে কোন রাষ্ট্রগুলো কীভাবে ট্রেডিং করছে। তাদের ট্রেডিং পলিসির উপরই আমরা বুঝতে পারবো কে আমাদের সাথে বন্ধুত্ব বজায় রাখতে চায়, বজিয়ে রাখতে চাচ্ছে, অথবা কারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছে এই সংকটময় পরিস্থিতিতে। তো এখনই আমরা আমাদের শত্রু বন্ধুকে যাচাই করে নিতে হবে এবং সেভাবে করে আমাদের আগামী দিনগুলোতে আমরা এগিয়ে যেতে হবে। আর আপনি যখনই আপনার শত্রুকে চিহ্নিত করতে পারেন, শত্রু যদি আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, তাকে তার সমানুপাতিক আপনাকে তাকে একটা উত্তর দিতে হবে। আপনি যদি শত্রুকে শুধু, হ্যাঁ, তবে সবচেয়ে ভালো হয় আপনার প্রিকশন। আপনার শত্রুকে চিহ্নিত করতে পারলে আপনার ঝামেলা অনেক কমে যায়। তো বাংলাদেশ ইনশাআল্লাহ ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, এটা কূটনৈতিকভাবে তাই বলা হয়, কিন্তু তারা অনেক ক্ষেত্রেই আমাদেরকে ছাড় দেয় না অথবা দিতে চায় না, এবং অনেক ক্ষেত্রে তারা অনেক সিক্রেট ইন্টেনশন রাখে। তো এই কারণে তাদের সাথে আমাদের সম্পর্কটা পুনর্বার বারবার করে যাচাই করেই আমাদেরকে থাকতে হবে। যেহেতু তারা প্রতিবেশী, তাদের সাথে ঝামেলাটা একটু বেশিই হবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আমরা এই সংকট মুহূর্তে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হই। ভারতের ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, আমাদেরও টুকিটাকি ইনভেস্টমেন্ট তাদের সাথে আছে, আমাদের সাথে তাদের ট্রেডিং আছে, যত অনেক ট্রেডিং আছে। তারা যেহেতু প্রতিবেশী, তাদের সাথে আমাদের ট্রেডিং থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। ট্রেডিং আমাদের অন্যান্য অঞ্চলের অন্যান্য লোকদের সাথেও, অন্যান্য রাষ্ট্রের সাথেও আমাদের ট্রেডিং থাকতে হবে। আর তারা যদি ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদেরকে বাধাগ্রস্ত করে, তারা যদি আমাদের ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিতে তারা যদি আমাদেরকে মনোপলি করে ফেলতে চায় কোনোভাবে, তাহলে অবশ্যই তারা আমাদেরকে ক্ষতির লক্ষ্যেই সেটা করবে। এতে কোনো প্রকার মনোপলির দ্বারা একটা রাষ্ট্রের কোনো কল্যাণ হয় না। তো আমরা আমাদের রাষ্ট্রকে একটা ভালো জায়গায় দেখতে চাই। আমাদের রাষ্ট্র তাদের বন্ধু শত্রু চিহ্নিত করে চলুক। একটা রাষ্ট্রের যদি বন্ধু থাকে, কিছু শত্রুও থাকবে, এটা স্বাভাবিক। যারা আপনাকে ভালো অবস্থায় দেখতে চাইবে না, যারা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে চাইবে, যারা চাইবে আপনি তাদেরকে প্রভুর মতো মেনে চলুন। তো ব্যক্তি তো প্রভু হবে না, অথবা কোনো রাষ্ট্রও প্রভু হবে না। তো প্রভুর মতো আমরা কোনো রাষ্ট্রকে মেনে চলবো না। আমরা সতর্ক থেকে সবার সাথেই সুসম্পর্ক রাখার চেষ্টা করব। কিন্তু এর অর্থ এই নয় যে পৃথিবীর সবাই আমার সাথে সুসম্পর্ক রাখবে। আমি ভালো হতে চাইলেও, আমরা ভালো ব্যবহার করলেও পৃথিবীর সব রাষ্ট্র আমাদের সাথে ভালো ব্যবহার করবে না। এইটা আপনাকে বিশ্বাস করতে হবে। এটা যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে আপনি অন্ধকারে আছেন, অথবা আপনি মানুষকে অন্ধকারে রাখছেন, যে কোনো একটা। তো ভাই, আমরা দেশের সকল জনগণ এ ব্যাপারে সতর্ক হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে প্রত্যেকটা ব্যক্তির কথা বলার সুযোগ থাকতে হবে এবং কথা বলতে হবে। আমরা দেশ ও জাতি, দেশের একটা শক্তিশালী জাতি হিসেবে গড়ে উঠতে হলে অবশ্যই আমাদের রাষ্ট্রীয় প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ব্যক্তি হস্তক্ষেপ করতে হবে, কথা বলতে হবে। আমাদেরকে শুধুমাত্র রাস্তায় কথা বলা নয়, শুধুমাত্র রাস্তায় কথা বলবে কেন? রাস্তায় আপনার একটা প্রোটেস্ট না হওয়াই ভালো। আপনি রাষ্ট্রের শাসকবর্গের সাথে টেবিলে বসে কথা বলার মতো সুযোগ থাকতে হবে। রাষ্ট্রের সাধারণ নাগরিক রাষ্ট্রের যে কোনো পর্যায়ের লোকদের সাথে বসে কথা বলার সুযোগ থাকতে হবে। এটাই একটা কল্যাণকর রাষ্ট্র গঠনে সবচেয়ে বেশি সহায়ক হয়। শুধুমাত্র রাস্তায় প্রোটেস্ট করতে হবে না কেন? রাস্তায় প্রোটেস্ট তখনই করতে হয় যখন রাষ্ট্র আপনার কথা শুনবে না। তো রাষ্ট্র আপনার কথা শুনতে হবে, আমাদের সকলের কথা শুনতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই সতর্ক থেকে আমরা আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্তে না গিয়ে বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্ত নিলে বাংলাদেশ শক্তিশালীভাবে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।